আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব কালো জাদু থেকে মুক্তির কোরআনিক সমাধান। অনেকে প্রশ্ন করেন যে কালো জাদু কি এবং কিভাবে এটি কাজ করে। কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক এক ধরনের শয়তানি কার্যকলাপ যা জিন, শয়তান বা অশুভ শক্তির সাহায্যে কারো ক্ষতি করার জন্য করা হয়। এটি মানুষের মানসিক ও শারীরিক অবস্থা খারাপ করতে পারে, জীবনে নানা বাধা সৃষ্টি করতে পারে এবং সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত শক্তির মালিক। কালো জাদুর কোনো ক্ষমতা নেই যদি আল্লাহ পাক না চান। তাই কোরআন ও হাদিসের আলোকে কিছু আমল করলে আল্লাহর রহমতে কালো জাদু সহজে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কালো জাদু থেকে মুক্তি পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এখানে কয়েকটি উল্লেখ করা হলো। নাম্বার এক, সূরা বাকারা তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। প্রতিদিন সকালে বা রাত্রে সূরা বাকারা তেলাওয়াত করুন অথবা ফোনে চালিয়ে রাখুন। নাম্বার দুই, সূরা ফালাক ও নাস বেশি বেশি পড়ুন। এই দুটি সূরা হলো জাদু ও শয়তানের আক্রমণ থেকে রক্ষার শ্রেষ্ঠ অস্ত্র। সকাল ও রাতে তিনবার করে সূরা ফালাক ও নাস পড়ুন এবং যদি মনে হয় আপনার পরিবারের উপর বা আপনার উপর জাদুর করার সন্দেহ হয় তাহলে এটি সাতবার পড়া উত্তম। নাম্বার তিন, সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে পড়ে আপনার হাতে ফু দিয়ে পুরো শরীরে হাত বুলিয়ে নিন। রাতে ঘুমানোর আগে এই আমল করলে আল্লাহর রহমতে সব ক্ষতি থেকে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। নাম্বার চার, আয়াতুল কুরসি বেশি বেশি পড়ুন। পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার হলেও আয়াতুল কুরসি পড়া উত্তম। রাতে ঘুমানোর আগে তিনবার পরে আপনার ঘরের চারদিকে ফু দিয়ে ঘুমিয়ে পড়ুন। নাম্বার পাঁচ, কালো জাদুর প্রভাব দূর করার বিশেষ একটি দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল ও সন্ধ্যা এই দোয়াটি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরে সমস্ত বিষ, কালো জাদু ও শয়তানের মন্ত্র নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। নাম্বার ছয়, জমজমের পানি ও কালোজিরা ব্যবহার করুন। জমজমের পানি ও কালোজিরার তেল খেলে শরীরের ভিতর থেকে কালো জাদুর প্রভাব দূর হয়ে যায়। এটি সম্পূর্ণ কোরআনের আমল সহকারে খেতে হবে। এই সমস্ত ভিডিওগুলো পেতে, এই সমস্ত কালো জাদু থেকে মুক্তি পেতে আমাদের সাথেই থাকুন, কেননা আমরা আপনাদের জন্য দৈনন্দিন এই ইসলামিক ও কোরআন সুন্নাহ ভিত্তিক আমল দিয়ে থাকি ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর তাহসিন কোরআনিক সলিউশনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।